মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে প্রকৃতিটা কত সুন্দর, আমার অনেক ভালো লাগছে।
বেটা অনেক দিন হয়ে গেল কোনো ধান্দা মান্দা করি নে। কি করা যায়, কি করা যায়? বুঝেছি, আজকে এই ছেলেটাকে বিক্রি করে দিব, তাহলে আমার অনেক টাকা হবে। আল্লাহর বান্দা বিপদে পড়েছে, বাঁচাতে হবে। কিরে তুই কে? বন্ধ কর তোর এই জুলুম। মনে রাখিস, তোর অহংকার তোকে জমিনে পতিত করবে, কেউ তোকে বাঁচাতে আসবে না। ওরে হারামজাদা, তুই আমাকে মৃত্যুর ভয় দেখাইছিস, তোকে তো আমি ছাড়বো না। সবার আগে তোকে হত্যা করবো আমি।
কিরে, ঘটনা কি? ও কোথায় গেল?
আজও যারা জুলুম করে দুনিয়ার মাঝে, তাদের পতনও কোনো একদিন এভাবেই হবে ইনশাআল্লাহ।
আঙ্কেল, আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে বাঁচিয়েছেন।
না ভাইয়া, তোমাকে আল্লাহ রক্ষা করেছেন। সবসময় আল্লাহর উপর ভরসা করবে।